এই যে হচ্ছে
না, আমি জীবনে আসিনি।
দাঁড়া বাবা, যাতে খোলার ব্যবস্থা করা। আছে মর্জিনার কাছে আছে বলো।
বেড রুম না বেড হবে না, মেন তো ওই জায়গায়।
তাড়াতাড়ি এখন নিয়ে আসে, আসিয়ে তুলে এখন মাছ নিয়ে আসে, ওখানে বসে কাটি টাটি দেই। মানে ওই মানে মানে ওগুলো কাজ করতে
মানে বললে এতগুলাকে মাছ
এই প্লেটটা নয়, এই যে জোড়াটা আছে এই প্লেটে।
ওইটা না, দুইটাই নেই, এই যে এটা প্লাস ওইটা।
খায়, মানে দুই চারজন স্যার খায়, বড় পাঠায়, বড় হাজবেন্ড আসে।
ওনার হাজব্যান্ড কি ওনার সঙ্গে সবসময় আসতেন?
আসে, প্রতিদিনই আসে, সবাই আসে।
থাকতো কোথায়? ওই উপরের রুমে?
হ্যাঁ, ওই উপরে রুমে থাকে, আসে, খায়, আবার সময় চলে যায়।
হ্যাঁ। আপনি কি ওনার ব্যক্তিগত কর্মচারী না স্কুলের কর্মচারী?
স্কুলের কর্মচারী, কিন্তু তো ওইটা তো করতেই পারি না। স্কুলে তো মনে করেন যে কোনোই করতে পারি না, কি করব।
বিধিসম্মত তো নয়, কিন্তু আমাদের আমাদের সবারই মুখ বন্ধ ছিল, আমাদের কিছু বলার ক্ষমতা ছিল না। হ্যাঁ, আমরা ম্যাক্সিমাম স্যারেরাই তো আমরা নিরীহ টাইপের, আমাদের নিরীহ টাইপের, আমরা সবাই বউ বাচ্চা সহ একটু শান্তিতে থাকতে চাই। বিদ্যালয়ের পাশে থাকার জায়গাটা থাকলে ভালো হয়। এখন এখন বিশেষ করে যদি কথায় কথায় যদি হুমকি দেওয়া হয়, বিভিন্ন ধরনের হুমকি, একটু কথা বললে মর্নিং থেকে ডে, ডে থেকে মর্নিংয়ের ক্লাস, ক্লাস টেনের ক্লাস টিচারই থেকে ক্লাস সেভেনের ক্লাস টিচারই, এইরকম। তাছাড়া অনেক সময় এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে পাঠিয়ে পাঠিয়ে দেওয়ার হুমকি। আমরা সবাই ভয় পেতাম। আমাদের আমাদের একদম আসলে মুখ বন্ধ ছিল। আর সুযোগ পেলে যে আমরা একদম বলি নাই তা নয়, আমরা সবাই যে যার জায়গা থেকে যতটুকুন পারছি আমরা বলার চেষ্টা করছি, কিন্তু উনি ওনার ইচ্ছাতেই চালাতেন।
সবাই আমাদের সাথে একমত এবং রংপুরের ডিডিটিও আমাদের সাথে একমত, ডিডি স্যার একমত, সবাই একমত। এখন ওনার আমরা পদত্যাগ ছাড়া এখান থেকে কোনোভাবেই কোথাও যাচ্ছি না। চারটার মধ্যে সে পদত্যাগ না করলে আমরা লং মার্চ টু লালমনিরহাট।